আজকে আমরা কথা বলবো বৃষ রাশির বাচ্চারা কেমন হয়। যারা বিশে এপ্রিল থেকে বিশে মে জন্মায় সেই বাচ্চাদের স্বভাব, তাদের ছোটবেলার আচরণ আর বাবা মা কিভাবে সামলাবেন সবকিছু নিয়েই আজকে আলোচনা করব। তো প্রথমেই আমরা বৃষ রাশির বাচ্চাদের যে মূল স্বভাব সেটা নিয়ে বলবো। বৃষ রাশির বাচ্চারা সাধারণত শান্ত, ধীর স্থির আর একেবারে মিষ্টি স্বভাবের হয়। ছোট থেকেই খুব সিরিয়াস টাইপের হয়ে থাকে। নতুন জায়গায় বা নতুন লোকের সামনে এরা সহজে মিশবে না, তবে একবার কমফোর্ট হলে ওরা অনেকটাই ফ্যামিলি টাইপ এবং খুব লয়াল হয়ে থাকে। আমার একটা ছাত্র আছে যার নাম অমৃতা। প্রথমে ও ক্লাসে চুপচাপ থাকতো, মনে হতো একেবারেই লাজুক। কিন্তু কয়েকদিন পরে দেখলাম যার সাথে ও মন খুলছে তার সাথে হাসাহাসি করছে আর ওর প্রিয় বন্ধুদের জন্য অনেক কিছু ও করতে রাজি আছে। এটাই বৃষের বাচ্চাদের বৈশিষ্ট্য। আরেকটা যে গুণ বৃষ বাচ্চাদের মধ্যে আছে সেটা হচ্ছে স্থিরতা আর ধৈর্য। মেষ রাশির বাচ্চাদের মতো এরা দৌড়ঝাঁপ করে না, বরং বৃষের বাচ্চারা ধীরে ধীরে সবকিছু করে। ওদের ধৈর্য অসাধারণ, একবার বসে গেলে ঘন্টা পর ঘন্টা খেলনা নিয়ে খেলতেও যেতে পারে। আমার এক আত্মীয়ের ছেলে আছে ঋতিকা, ও লোগো ব্লক নিয়ে বসলে অন্তত তিন ঘন্টা ধরে কিছু না কিছু বানায়। অন্য বাচ্চারা যেখানে পনেরো মিনিটেই বিরক্ত হয়ে যায়, ও কিন্তু ধীরে ধীরে একেবারে পারফেক্ট কিছু বানায়। এটাই হলো বৃষের বাচ্চার স্থির মেজাজ। বৃষের বাচ্চাদের মধ্যে কিন্তু আবার জেদি স্বভাবও রয়েছে। একবার যদি বৃষের বাচ্চা কিছু ঠিক করে ফেলে তবে সেটা সে করেই ছাড়বে। বাবা মা যতই বোঝাক তাদের মতামত কিন্তু পরিবর্তন করা খুব কঠিন। তাই ছোটবেলায় ওদের একটু হ্যান্ডেল করা টাফ মনে হতে পারে। আমি একবার এক বাচ্চাকে দেখেছিলাম, খাওয়ার সময় সে একেবারে শুধু ভাত আর আলু ভাজা খাবে বলে বায়না করছিল বা জেদ ধরেছিল, অন্য কিছু মুখে দিলে ফেলে দিচ্ছিল। অবশেষে মা হাল ছেড়ে দিলেন। এই জেদ যদি ভালো জায়গায় ব্যবহার হয়, যেমন পড়াশোনা বা কোনো শখে, তাহলে ওরা পরে অসাধারণ সাফল্য পেতে পারে। বৃষের বাচ্চাদের মধ্যে একটা আর্টিস্টিক আর ক্রিয়েটিভিটি দেখতে পাওয়া যায়। বৃষের বাচ্চারা ভেনাস গ্রহ শাসন করে, তাই ওদের মধ্যে ছোট থেকেই আর্টিস্টিক সেন্স থাকে। গান, নাচ, আঁকা এসব নিয়েই ওদের একটা টান থাকে। সবসময় এরা এসব নিয়েই নিজেদেরকে ব্যস্ত রাখে। অনেক সময় দেখবেন ওরা খুব সুন্দর করে সাজতে বা সুন্দর জিনিস সংগ্রহ করতে ভালোবাসে। এক্ষেত্রে একটা উদাহরণ দিই। আমার একটা ছোট ছাত্রী আছে, নাম সুহানি, মাত্র ছ বছর বয়স, কিন্তু রং পেন্সিল দিয়ে এমন ছবি আঁকে মনে হয় কোনো বড় আর্টিস্ট এঁকেছে। ওর মা বলেছিলেন ওকে যখনই একা রেখে যাই তখনই খাতায় রং করছে। এই ক্রিয়েটিভিটি বৃষের বাচ্চাদের একটা খুব বড় শক্তি। এরপরে বলবো এদের পড়াশোনা কেমন হয়। এরা খুব তাড়াহুড়ো করে পড়াশোনা করে না, ধীরে ধীরে কিন্তু একবার শিখলে একেবারে মনে গেঁথে যায়। তাই পরীক্ষায় হয়তো ওরা প্রথম নাই হতে পারে, কিন্তু লং টার্ম ওদের জ্ঞান অনেক শক্তিশালী হয়।
সবশেষে বাবা মার জন্য বিশেষ কিছু টিপস। বৃষ বাচ্চাদের কখনো জোর করে তাড়া দেবেন না। ওরা সময় নিজে নিজেই কাজ করতে ভালোবাসে। ওদের একটু যে কোনো কাজ করতে সময় লাগে। ওদের জেদ সামলাতে ধৈর্য ধরতে হবে। ওদের ক্রিয়েটিভিটি বাড়াতে আঁকা আঁকি, মিউজিক বা হ্যান্ডক্রাফটের মতো অ্যাক্টিভিটিতে উৎসাহ দিন। ওরা খাওয়ার ব্যাপারে একটু চুজি হয়, তাই ধীরে ধীরে নতুন খাবারের সাথে পরিচয় করান। বৃষ রাশির বাচ্চারা হলো শান্ত, ধৈর্যশীল, জেদি কিন্তু খুব ক্রিয়েটিভ ছোট্ট তারা। এরা ফ্যামিলি ওরিয়েন্টেড, বন্ধুবৎসল আর খুব বিশ্বস্ত। বাবা মা যদি সঠিকভাবে গাইড করতে পারে তাহলে এরা বড় হয়ে খুব ট্যালেন্টেড আর একজন দায়িত্বশীল মানুষ হয়। বন্ধুরা, আজকে আমরা জানলাম বৃষ রাশির বাচ্চারা কেমন হয়। আপনার বাড়িতে কি বৃষ রাশির কোনো ছেলে বা মেয়ে আছে? তাহলে তাদের স্বভাবের সাথে কি আপনি এই মিল খুঁজে পাচ্ছেন? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই অ্যাস্ট্রো নীলমণি চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আমি আবার আসবো নতুন রাশিচক্রের গল্প নিয়ে। ততদিন ভালো থাকবেন। নমস্কার।